জীবনে আমরা better খুঁজতে খুঁজতে আমাদের কাছে যে best টা থাকে আমরা সেটাকেই হারিয়ে ফেলি। স্কুলে থাকাকালীন একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। কিন্তু ছেলেটা আমার সিনিয়র ছিল। আমি যখন স্কুলে পড়তাম তখন সে ইউনিভার্সিটিতে পড়তো। সে আমাকে অনেক বেশি ভালোবাসতো, অনেক বেশি। এতটাই বেশি যে পাগলের মতো ভালোবাসতো। ১ম আমিও তার সাথে অনেক সিরিয়াস ছিলাম। যেহেতু আমি দেখতে একটু সুন্দর ছিলাম, সেজন্য অনেক ছেলেই হচ্ছে আমাকে পছন্দ করত, পাত্তা দিত। তো আমি তখন ভাবতাম যে ওর থেকে হয়তো আমি অনেক better কিছু ডিজার্ভ করি। কিন্তু সে আমাকে এতটাই ভালোবাসতো যে আমি তাকে ছাড়তেও পারতাম না। আর অন্য পোলারা আমাকে মেসেজ দিলে বা আমার সাথে কথা বলতে চাইলে ওইটাও আমি মানে ছাড়তাম না, কথা বলতাম। তো স্কুলে থাকাকালীনই একটা ছেলের সাথে আমাকে প্রপোজাল দেয়। ওই ছেলের সাথে আমি কোনোভাবে কথা বলি। এটা ওই জানতে পারে। জানার পরে হচ্ছে সে আমাকে বলে, বুঝায়। কিছু মানে তেমন রাগ দেখায় আমার সাথে কোনো রিঅ্যাক্ট করে না। কিন্তু আমাকে বুঝায় বলে যে, "দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার থেকে ভালো তোমাকে আর কেউ কখনো রাখতে পারবে না। তো তুমি এগুলা কইরো না। তুমি আমার সাথেই থাকো।" তো আমি ওইসব কিছু বাদ দিয়া দেই। দেন আমাদের রিলেশন অনেক ভালো চলতেছিল। সবকিছু অনেক ভালো যাইতেছিল। দেন হুট করে আমার যে বড় আপু আছে, ওই বড় আপুর শ্বশুরবাড়িতে আমি বেড়াইতে যাই। তো ওই বড় আপু আবার শহরে থাকতো। যেখানে থাকতো তার পাশেই হচ্ছে মানে পুলিশদের অফিস ছিল। তো ওইখানে প্রায় আমি ১৫ দিনের মতো থাকি। থাকার পরে হচ্ছে ওইখানের একটা পুলিশের সাথে আমার কোনোভাবে পরিচয় হয়। হওয়ার পরে আমার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমি ওই পুলিশের সাথে কথা বলতাম। আস্তে আস্তে মানে অ্যাজ আ ফ্রেন্ডলি কথা বলতাম। কিন্তু ওই পুলিশ আবার জানতো যে আমার হচ্ছে একটা রিলেশন আছে। আর আমার বয়ফ্রেন্ড ওইদিক দিয়ে ইউনিভার্সিটি শেষ কইরা আমাকে বিয়ে করার জন্য ওই চাকরি খুঁজতেছে, আর্মিতে এপ্লাই করছে। কিন্তু তার চাকরি হইতেছিল না। ২ বার সে রিজেক্ট খাইছে। তখন আমার মনে হইতেছিল যে আমি যদি ওর সাথে থাকি তাহলে হয়তো ওরে বিয়ে করতে আমার আরও অনেক টাইমের ব্যাপার। ওয় কখনো চাকরি পাবে কিনা তাও আমার জানা নাই। মানে স্বার্থপরের মতো আমি ওর সাথে বিহেভ করছি। এইজন্য পুলিশে আমি ওর সাথে আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ কইরা দিয়া আমি ওই পুলিশের সাথেই সম্পর্কে জড়ায় যাই কোনোভাবে। কারণ আমি ভাবছি যেহেতু সে পুলিশের চাকরি করে, তার একটা সিকিউর কেরিয়ার আছে, ভালো একটা চাকরি আছে। তাইলে আর আমার কি দরকার? পরে একটা সময় সে এই কথাটা জানতে পারে। সে আমাকে অনেকভাবে বুঝায় যে, "এরকম করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি চাকরির জন্য চেষ্টা করতেছি। চাকরিটা পাইলে আমি তোমাকে বিয়ে করব।" কিন্তু আমি স্বার্থপরের মতন তার কথা চিন্তা না কইরা শুধু নিজের কথাটাই চিন্তা করছি। নিজের কথা চিন্তা কইরা আমি ওই পুলিশে, মানে আমাকে যখন বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিতেছিল, তখন ওর তো চাকরি ছিল না। তা আমি তো ওকে বিয়ে করব না। এজন্য আমি পুলিশের সাথে যেহেতু সম্পর্কে আছি, আমার বাসা থেকে বিদেশি একটা পোলার সাথে আমার বিয়ে ঠিক করে। কিন্তু আমি ওই বিদেশি ছেলেকে বিয়ে করব না। সেজন্য একদিন আমি হুট করে ওই পুলিশের সাথে বাসা থেকে ভাইগা যাই। যাওয়ার পরে ভাবছি যে সে আমাকে অনেক ভালো রাখবে। যেহেতু সম্পর্ক থাকাকালীন সে বলছে সে আমাকে অনেক ভালোবাসে বা এরকম কিছু। বিয়ের পরে হচ্ছে কিছু মাস ভালোই ছিল। সে আমাকে অনেক কেয়ার করতো, অনেক ভালোবাসতো। যেমনটা সে আমাকে বলছিল। বিয়ের কয়েক মাস যাওয়ার পরেই আমি শুনতে পাই যে যার সাথে আমার সম্পর্ক ছিল, সেও নাকি বিয়ে করছে। আমার সাথে জিদ করে বিয়ে করছে। কারণ সে আমাকে বলছিল যে, "তুমি আমাকে ছাইড়া গেছো না? তোমার থেকে ভালো কোনো মেয়েকে আমি জীবনে আনব।" তো সে বিয়ে করছে এটা শুইনা আমার ভালোই লাগছে। পরে আমার বিয়ের ৬ মাস পরে সে সেনাবাহিনীতে চাকরি হয় তার। তো তখন আমি এটা শুনে অনেক খুশি হইছি যে সে বিয়েও করছে, ওর চাকরিও হইছে। হয়তো ধৈর্যের ফল মিষ্টি হয়। সে অনেক ধৈর্য ধইরা ছিল সেজন্য এরকম হইছে। কিন্তু আমি যে পুলিশকে বিয়ে করছি, ১ম ৬ মাস পর্যন্ত সে আমার সাথে খুবই ভালো ছিল। ভালোভাবে ব্যবহার করত, কথা বলত। কিন্তু ৬ মাস যাওয়ার পরেই না আস্তে, আস্তে তার আমার প্রতি একটা অবহেলা কাজ করতেছে। কথায়, কথায় আমার উপরে রাগ দেখানো, আমার গায়ে হাত তোলা, অবহেলা করা, ওর ফ্যামিলিও আমার সাথে অনেক বাজে ব্যবহার করে বা এরকম কিছু। মানে পুলিশে কেমন যেন হয়ে গেছে। আমি জানি না কেন এরকম। তো কিন্তু আমি এখন যাকে ছাইড়া আসছি, আ যখন আমি বাড়িতে যাই বা ওর সাথে এখনো আমার মাঝে মধ্যে কথা হয়, তার থেকে শুনি যে সে তার বউকে অনেক ভালো রাখছে, অনেক যত্নে রাখছে। তখন মনে হয় যে আমি হয়তো অনেক বেশি বেটার অপশন খুঁজতে যেয়ে আমার কাছে যে একটা বেস্ট অপশন ছিল, আমি সেটাকেই হারায় ফেলছি। মানে আমার এখন আইসা রিয়ালাইজ হয় যে আমি যদি ঐদিন ওরে বিয়ে করতাম, মানে একটা বেকার ছেলের হাত ধরতাম, তাহলে হয়তো আজকে আমি অনেক ভালো থাকতে পারতাম। কিন্তু আমি একটা প্রতিষ্ঠিত ছেলে চাইছিলাম। অনেক বেশি কিছু হয়তো আশা করে ফেলছিলাম। কিন্তু বাস্তবতা আর হচ্ছে রিয়েলিটি ২ টাই আলাদা জিনিস। ওই ২ টার মধ্যে কোনো মিল নাই। এখন সে অনেক ভালো আছে। ওর বউরে অনেক হ্যাপি রাখে যেহেতু সেনাবাহিনী চাকরি করে। সে তার সাথে তার বউকে নিয়ে গেছে। অনেক ভালোই রাখছে। কিন্তু আমি যাকে যে আমাকে ভালো রাখবে চিন্তা করে আমি আসছিলাম, সে এখন আর আমার সাথে ভালোভাবে নাই।
সে এখন মানে আমাকে হয়তো সহ্যও করতে পারে না বা তার অন্য কাউকে ভালো লাগে। এরকম কোনো একটা কিছু। তো এইজন্যই বলি যে better option খোঁজার থেকে যেটা আছে এটাকেই better বানিয়ে নেওয়া উচিত। আমি হয়তো ভুল করছি, স্বার্থপরের মতো কাজ করছি। হয়তো সেটার জন্য এখন আমি শাস্তি পাইতেছি। দোয়া করি যাতে সে ভালো থাকে আর আল্লাহ আমাকে মাফ কইরা দেয়, এটাই।